প্রায় 350 গজলের মধ্যে মনে হয় শুধু মদিনা নিয়ে, আমার শুধু মদিনা শরীফ নিয়ে প্রায় 300 গজল পেয়ে যাবেন। কারণ নবীজি বলেছেন, যারা ইমানদার, ইমান থাকলেই তারা মদিনাতুল মুনাওয়ারায় আসতে পারবে। ইমানে গন্ডগোল হলে কি হবে? ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল। ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল। ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া করে। বাজান, যেই বাজান হাত তুলতে পারেন নাই ভুলে, অসুবিধা নেই, ভুলে হয়ে গেছে। আর অনেকগুলা পাগল হাত উঠেছে, আমাদের টাকা নাই কিন্তু আমরা মদিনা শরীফে কথা কন না কেন? এই জন্য গত উমরার সফর আমি লিখে এনেছি, কত কি জানি কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার। যারা যেতে পারি না এই গজলের প্রথম প্যারাটা বলবেন, সুযোগ হলে ইনশাল্লাহ আমি বলবো। নবীজি বললেন, ইমানদার ইমানের কারণে, আমি হাবিবের ভালোবাসার কারণে, তার বাড়ি লন্ডন হোক, আমেরিকা হোক, সুইজারল্যান্ড হোক, ইতালি হোক, ফ্রান্স হোক, জাপান হোক, জার্মান হোক, পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, যেখানেই যা তার বাড়ি থাকবে, যদি ইমানটা মজবুত থাকে, যতক্ষণ পর্যন্ত আমার মদিনাতুল মুনাওয়ারায় না আসবে, এই পাগলার মনে শান্তি আসবে না। প্রায় 350 গজলের মধ্যে মনে হয় শুধু মদিনা নিয়ে, আমার শুধু মদিনা শরীফ নিয়ে প্রায় 300 গজল পেয়ে যাবেন। কারণ নবীজি বলেছেন, যারা ইমানদার, ইমান থাকলেই তারা মদিনাতুল মুনাওয়ারায় আসতে পারবে। ইমানে গন্ডগোল হলে কি হবে? ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল। ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল। ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া করে। বাজান, যেই বাজান হাত তুলতে পারেন নাই ভুলে, অসুবিধা নেই, ভুলে হয়ে গেছে।
আর অনেকগুলা পাগল হাত উঠেছে, আমাদের টাকা নাই কিন্তু আমরা মদিনা শরীফে কথা কন না কেন? এই জন্য গত উমরার সফর আমি লিখে এনেছি, কত কি জানি কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার। যারা যেতে পারি না এই গজলের প্রথম প্যারাটা বলবেন, সুযোগ হলে ইনশাল্লাহ আমি বলবো। নবীজি বললেন, ইমানদার ইমানের কারণে, আমি হাবিবের ভালোবাসার কারণে, তার বাড়ি লন্ডন হোক, আমেরিকা হোক, সুইজারল্যান্ড হোক, ইতালি হোক, ফ্রান্স হোক, জাপান হোক, জার্মান হোক, পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, যেখানেই যা তার বাড়ি থাকবে, যদি ইমানটা মজবুত থাকে, যতক্ষণ পর্যন্ত আমার মদিনাতুল মুনাওয়ারায় না আসবে, এই পাগলার মনে শান্তি আসবে না।